প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Dr.sabina yeasmin। আজকে আমার আলোচনার বিষয় তুলা রাশি তুলা লগ্ন মে মাস 2024 সাল কেমন যেতে পারে। রাশির সপ্তম হাউস হইল তুলা। তুলা রাশির মানুষগণ অনেকটা ব্যালেন্স করে চলে। আপনারা মনে হয় পিকচারটা দেখছেন যে দুটা দাঁড়িপাল্লা, হ্যাঁ, জাস্টিসদের চেয়ারে যে থাকে, তাই এদের ঠিক ধারণ ক্ষমতা ওই জজদের মতনই হয়। তুলা রাশি বুধ গ্রহ মার্গী থাকবে, যার কারণে আপনার কর্মের শতভাগ চিন্তা সফল হবার সম্ভাবনা রয়েছে। চাকরিতে যে ঝামেলা ছিল তা আর থাকবে না, ঝামেলা মিট হয়ে যাবে। এবার বলছি অর্থ নিয়ে। টাকা পয়সা না হলে তো আমরা চলতে পারি না, প্রতিনিয়তই আমাদের খরচ। তাই 22, 23, 24 তারিখে প্রবল অর্থের যোগ দেখা যাচ্ছে, কারণ এপ্রিল মাসে শনি নক্ষত্র সঞ্চার করবে। ওই বলবান নক্ষত্র তুলায় দৃষ্টি দিবে, আর্থিক দিক আপনাকে বলবান করবে। এবার আলোচনা করব স্বাস্থ্য নিয়ে। আপনার স্বাস্থ্য কেমন যেতে পারে। আপনার স্বাস্থ্যে কোনো খারাপ দৃষ্টি দেখা যাচ্ছে না, মোটের উপর আপনার স্বাস্থ্য বেশ ভালো থাকবে। এবার রাজনীতি নিয়ে, কেরিয়ার। আপনার রাজনীতি যারা করেন তাদের জন্য নূতন কোনো সম্মেলন হলেই আপনারা ভালো পোস্ট পেয়ে যাবেন এবং ভালো নেতৃত্ব দিতে পারবেন। রাজনীতিকদের জন্য মে মাস, রাজনৈতিক যারা করেন তুলা রাশি মে মাস অনেক ভালো যাবে। এবার আসি বিবাহ ও প্রেম নিয়ে। এই মাসে আপনার জন্য খুবই শুভ। যদি বিবাহের কোনো ডেট করতে পারেন, অথবা যদি কোনো ছেলে হন মেয়েকে প্রপোজ করতে পারেন বিয়ের জন্য, সে রাজি হয়ে যাবে। আর যদি মেয়ে হন ছেলেকে প্রপোজ করতে পারেন, বাস হয়ে গেল ঝটপট। তবে যদি শুভ প্রণয় হয়, আমি কিন্তু বলছি আমাকে বিয়ের দাওয়াত দিতে হবে, না হয় তুলার সঙ্গে আমার আড়ি। তা প্রিয় তুলা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভ কামনা করি আপনার জন্য। মে মাস আপনার খুবই ভালো যাবে, যাওয়ার সম্ভাবনা বাকি আল্লাহর হাতে। আমরা একটা সম্ভাবনার পথ আপনাকে বলে দিলাম। আপনার পথেই আপনাকে আগাতে হবে।